আপডেট ডিসপ্লে ল্যাপটপ, দেখেন ডিসপ্লেটা কতটা সুন্দর, জোশ, ন্যারো বেজেলের মধ্যে কতটা আপডেট একটি ল্যাপটপ। দেখেন যেদিকে ঘোরাবো সেদিকেই ঘুরে যাবে, অটো রোটেট হয়ে যাবে। 7900, 7900, 7900 দামটা নেব কোর I ফাইভের দামে।
হুম হুম
কোর I ফাইভের দামে আজকে পাবেন কোর I 7। এইটা হচ্ছে ইন্টেল প্রসেসরের একটি হট ল্যাপটপ, সবচেয়ে থেকে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে। দেখেন খুবই সুন্দর টাচ, একদম গ্লোসি রেজলিউশন, গ্লোসি ডিসপ্লে বলেন। এটা হচ্ছে 7400, কোর I ফাইভের 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD. হ্যাঁ, ল্যাপটপের কন্ডিশনগুলো দেখবেন একদম A+, একদম ডিজিটাল মার্কেটিং বলেন, আউটসোর্সিং, আপনি সব কাজই করতে পারবেন।
512 জিবি এসএসডি, মানে 15,500 টাকার ডিজিটাল মার্কেটিং সব ধরনের কাজ করা যাবে।
15,500 করতে পারবে, করতে পারবে। একদম ঈদের পরে আমরাই দিচ্ছি প্রথম ডিসকাউন্ট। এগুলো এখনও ক্লিন করি নাই, মাত্রই আসছে। হোলসেল প্রাইস বলতে পারেন, পাইকারি দাম বলতে পারেন, এক পিস নিলেও পাইকারি পাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে আপনি বাসায় নিয়ে টানা এক মাস, এক মাস 15 দিন না, এক মাস ব্যবহার করেন, এক মাসের মধ্যে সমস্যা হলে চেঞ্জ পাবেন এক মাসের মধ্যে, আর আজীবন সার্ভিস পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং করে আয় করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুপার ধামাকা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপ সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ একটি শোরুম থেকে যারা কিনতে চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আব্দুল সালাম ভাইকে। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
আজকে অনেক সুন্দর অফার থাকবে, ঈদের পরে আমরাই শুরু করব স্পেশাল একটা অফার, স্পেশাল অফার থাকবে।
স্পেশাল অফার দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিরপুর 10-এ আসতে হবে আপনাকে।
শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
মিরপুর 10 নাম্বার আসলে দেখবেন যে মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন 253, মানে গোল চত্বরের সাথেই পড়ছে। 253 নাম্বার পিলারে ঠিক পূর্ব পাশে বিল্ডিং সেন্ট্রাল প্লাজার তিনতলা আসতে হবে আপনাকে। তিনতলায় ওঠার পর পিছন সাইডে আমাদের শপটা Zoom IT solution.
ওকে,
প্রথমেই শুরু করবো আজকে G7 দিয়ে শুরু করব। এইটা হচ্ছে ইন্টেল প্রসেসরের একটি হট ল্যাপটপ, সবচেয়ে থেকে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যারা এই ল্যাপটপটা নিতে চান, ইন্টেল কোর I ফাইভের 10 জেনারেশন। দেখেন এটা মডেল নাম্বারটা খুবই পপুলার, HP EliteBook 840 G7। যারা আপডেট ক্যাটাগরির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু ল্যাপটপটা বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের Zoom IT solution. আমি ল্যাপটপটা অন করে দিলাম। এটার মধ্যে আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন, এটা কনফিগারেশনটা কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা মূলত হচ্ছে ইন্টেল প্রসেসরের কোর I 5 প্রসেসরের 10 জেনারেশন একটি ল্যাপটপ। একদম রিজনেবল প্রাইসে যারা অল্প বাজেটের মধ্যে এরকম চমৎকার ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আমি একটু সংক্ষেপে যদি আপনাদেরকে কনফিগারটা দেখাই, র্যাম রোম যে কী পরিমাণে আছে, এসএসডি কীরকম, ব্যাটারি হেলথ কন্ডিশন কীরকম। এই যে প্রথমেই হলো র্যাম, 16 জিবি র্যাম, দুইটা স্লটের মধ্যে একটা স্লট ফাঁকা আছে আর একটা স্লট ইনস্টল করা আছে। আপনি চাইলে কিন্তু অনায়াসেই 32 জিবি র্যাম ইনস্টল করতে পারবেন। আরেকটা আবার হচ্ছে দেখেন এখানে কিছু স্যামসাং ব্র্যান্ডের 512 জিবি এসএসডি পাবেন, ওয়াইফাই পাবেন 5G, আর গ্রাফিক্স পাবেন 8 জিবি। ইন্টেল প্রসেসরের মধ্যে যারা কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ নিতে চান তাদের জন্য মূলত আজকের এই ল্যাপটপটা স্পেশাল একটি ল্যাপটপ। কোর i5-এর 10 জেনারেশন, কিসের 40,000 টাকা, কিসের 42,000 টাকা? আজকে আমাদের কাছ থেকে যারা এই ইন্টেল প্রসেসরের 840 G7 16 GB RAM 512 GB NVMe SSD দিয়ে নেবেন তাদের জন্য থাকবে আজকে বিগ একটা ডিসকাউন্ট, অনলি 36,900 টাকা। আজকে 36,900 টাকা, কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD.
36,900 টাকায়
হ্যাঁ, ল্যাপটপের কন্ডিশনগুলো দেখবেন একদম A+ A+ grade condition, দেখেন একদম কোথাও কোনো স্পটের কোনো ছোঁয়া সেটা নেই, একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশন বলতে পারেন।
512 জিবি এসএসডি। হ্যাঁ ভাই, এগুলো কি কুরিয়ারে নেওয়া যাবে?
হ্যাঁ, যারা কুরিয়ারে নিতে চান তারা ভিডিও কলে ল্যাপটপ দেখে তারপরে অর্ডার করেন। আমাদের নাম্বারে 01768482326, এই নাম্বারে চাইলে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে বাংলাদেশের যে কোনোটা প্রান্তে থেকে অর্ডার করতে পারেন। একদিন সময়, আজকে অর্ডার করবেন, কালকে বিকালের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা পপুলার ল্যাপটপ, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এক পিস দুই পিস না, টানা 10 পিস দেখে এক পিস নেবেন। এই যে সব G7, এগুলা G7 অনেক, সবগুলোই ফ্রেশ কন্ডিশন, একদম ব্যাটারি হেলথ থেকে শুরু করে এসএসডি হেলথ, পারফরমেন্স, কিবোর্ড সব কিছু আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেব। খুবই ভালো মানের একদম আপডেট ক্যাটাগরির এই ল্যাপটপটা যারা নিতে চান তারা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা ল্যাপটপ আছে এখানে G8, G8 এবং G7 দুইটা আছে, আমি G8 দিয়ে শুরু করবো। এটা হচ্ছে G8 845 G8, Ryzen প্রসেসরের আরও একটি চমৎকার ল্যাপটপ। এটার মধ্যে পাবেন 16 GB RAM, 512 GB NVMe SSD থাকবে, 512 জিবি, আর হলো 8 GB graphics, 512 MB dedicated graphics সহ। এটা কোর থ্রেডটা একটু আপনাদেরকে দেখে দেই যে কতগুলা কোর আছে, কতগুলা থ্রেড আছে, হালকা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। বিস্তারিত যদি আরও জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এটা কোরটা হচ্ছে 6 কোর, 12 থ্রেড, 16 MB cash পাবেন। 845 G8 Ryzen প্রসেসরের মধ্যে যারা এই মুহূর্তে ল্যাপটপ নিতে চান, হোলসেল প্রাইস বলতে পারেন, পাইকারি দাম বলতে পারেন, এক পিস নিলেও পাইকারি পাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম নিউ কন্ডিশন। এখানে লেখাগুলো একদম স্পষ্ট আছে, মডেল নাম্বার সহ দেওয়া আছে। বিস্তারিত যদি আরও জানতে চান এখানের আপনার স্ক্যানার আছে, স্ক্যানার দিয়েও দেখতে পারবেন। যারা এই মুহূর্তে এই ল্যাপটপগুলো নেবেন আমাদের কাছ থেকে 845 G8 দাম পড়বে অনলি 38,500 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
38,500।
আমি হোলসেল প্রাইসে দিচ্ছি, আপনারা চাইলে 5 পিস দেখে এক পিস নিতে পারেন।
ভাই হোলসেল প্রাইসে দিচ্ছেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দেবেন?
হ্যাঁ, হোলসেল প্রাইস। হ্যাঁ, ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে আপনি বাসায় নিয়ে টানা এক মাস, এক মাস 15 দিন না, এক মাস ব্যবহার করেন, এক মাসের মধ্যে সমস্যা হলে চেঞ্জ পাবেন এক মাসের মধ্যে, আর আজীবন সার্ভিস পাবেন। এরপরে আমরা যদি G7 দেখাই, এটা হচ্ছে G7, এটা 16 512 জিবি দিয়ে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা রাইজেন 5-এর G7 processor দিয়ে আসছে। যারা নিতে চান নিতে পারেন, খুবই দ্রুত। 16 GB RAM 256 SSD, 16 GB RAM 256 GB SSD দিয়ে মাত্র 33,500। এটাও কিন্তু G7। যারা G7-এর ল্যাপটপ নিতে চান 845 G7, 16 GB RAM 256 GB দিয়ে মাত্র 33,500। একদম ঈদের পরে আমরাই দিচ্ছি প্রথম ডিসকাউন্ট। এগুলো এখনও ক্লিন করি নাই, মাত্রই আসছে। যারা বাছাই করে এক পিস দিবেন, দেখেন এখানে অনেকগুলো আছে, আরও স্টকে আছে, আপনি সেখান থেকে কিন্তু বাছাই করে এক পিস ল্যাপটপ আপনার মনের মতো ল্যাপটপটা কিন্তু নিতে পারবেন এই মুহূর্তে আমাদের শপ থেকে। আর এরপরে আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি। এখানে একটা ল্যাপটপ নিলাম, দেখেন এটা হচ্ছে G6। যারা G6-এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন 440 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, 4 GB graphics সহ। যারা এটা নিতে চান অনলি 25,900 টাকা আজকে, অনলি 25,900 টাকায় এই G6টা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন বন্ধুরা।
অনলি 25,900 টাকা,
এরপরে আমরা যদি আপনাদেরকে এই দিক থেকে একটা ল্যাপটপ দেখাই, দেখেন টাচ স্ক্রিনের মধ্যে glossy display laptop, touch screen plus glossy রেজলিউশনের এই ল্যাপটপটা যারা নিতে চান, দেখেন খুবই সুন্দর টাচ, একদম গ্লোসি রেজলিউশন, গ্লোসি ডিসপ্লে বলেন। এটা হচ্ছে 7400 Core i5 প্রসেসরের 8 জেনারেশন, টাচ স্ক্রিন মেটাল বডির মধ্যে যারা এটা নিতে চান নিতে পারেন অনলি 27,990 টাকা, একদম হোলসেল প্রাইজে। আরেকটা আছে এই যে 7400 2 in 1, যারা 2 in 1-এর মধ্যে আপডেট ডিসপ্লে ল্যাপটপ, দেখেন ডিসপ্লেটা কতটা সুন্দর জোশ, ন্যারো বেজেলের মধ্যে কতটা আপডেট একটি ল্যাপটপ, দেখেন যেদিকে ঘোরাবো সেদিকেই ঘুরে যাবে, অটো রোটেট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে মাত্র 35,990 টাকা।
মানে 35,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 আপডেটেড ল্যাপটপ, লাখ টাকার উপরে ল্যাপটপ।
আমরা বলবো এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ, দেখেন একটু ভালো করে। হুম হুম ওকে,
দেখেন মাত্র 35,990 টাকা, 7400। এটা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারেন। এই একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে Core i7-এর 8 জেনারেশন, ইন্টেল প্রসেসরের মধ্যে Core i7-এর 8 জেনারেশন। এগুলা ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা অনায়াসে পাবে। এটার মধ্যে পাবেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 28,500 টাকা। Core i7-এর 8 জেনারেশন, ডিসপ্লেটা খুবই ন্যানো বেজেলের মধ্যে আপডেট ল্যাপটপ। এটা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপনার পারচেস করতে পারবেন। শুধু এটা না, আমরা এই দিক থেকে আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এইখানে একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে ইয়োগা, ইয়োগার মধ্যে আপডেট কার্ড ইয়োগা X390, মাত্র 28,500 টাকা।
ওরে ভাই ইয়োগা,
ইয়োগা 28,500 টাকা, 8 জেনারেশন, 8 জেনারেশন প্রসেসরের মধ্যে পেন সহ যারা ইয়োগা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে Zoom IT solution, continue video চাইলে সেখানে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। দেখেন খুবই সুন্দর লাইট ওয়েট চমৎকার একটি ল্যাপটপ, i5 প্রসেসরের 8 generation, touch screen, 360 degree rotate করা যায়, আপডেট ক্যাটাগরি, পেন সহ যারা ড্রয়িংয়ের কাজ করেন তাদের জন্য মাত্র 28,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু 30,000 টাকা ল্যাপটপ।
এই মুহূর্তে আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফার উপলক্ষে মাত্র 28,500 টাকা টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, মডেল নাম্বারটা ডেল ল্যাটিটিউড 7480, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 20,500 টাকা আজকে, মাত্র 20,500, কোর i5-এর 7 জেনারেশন।
এটা কত ভাই? 20,500 টাকা। ওকে, হুম হুম
এই দিক থেকে একটা ল্যাপটপ দেখাবো, কোর i5-এর 8 জেনারেশন থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাড মানে বিজনেস সিরিজের ল্যাপটপ, মাত্র 22,990 টাকা।
এটা 22,990,
T480, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, মাত্র 22,990 টাকা। এগুলো কিন্তু 24-25 হাজার টাকা করে সেল হয়। এইখানে একটা ল্যাপটপ দেখাবো 10 জেনারেশনের মধ্যে থিঙ্কপ্যাড। যারা অল্প বাজেটে থিঙ্কপ্যাডের মধ্যে 10 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এনভিএমই এসএসডি। এটা স্লোভাকিয়ার ল্যাপটপ, ইউরোপের ল্যাপটপ, 8 জিবি গ্রাফিক্স সহ যারা ল্যাপটপ নিতে চান থিঙ্কপ্যাডের মধ্যে T14, মাত্র 32,900 টাকা আজকের জন্য। আজকের জন্য মাত্র 32,900 টাকা, 10 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ। আমরা যদি আপনাদেরকে একটু কম দামের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই, যাদের বাজেট 15 থেকে 20 হাজার টাকা তাদের জন্য X250, core i5-এর 5th generation, মাত্র 15,500, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics থাকবে। একদম ডিজিটাল মার্কেটিং বলেন, আউটসোর্সিং, আপনি সব কাজই করতে পারবেন।
মানে 15,500 টাকার ডিজিটাল মার্কেটিং সব ধরনের কাজ করা যাবে।
15,500 টাকা করতে পারবে, করতে পারবে। আপনি যে কোনো কাজ আপনি চাইলে পেনড্রাইভে করে নিয়ে এসে ইনস্টল করে দেখে তারপরে পারচেজ, হ্যাঁ রাইট, দেখে শুনে তারপরে পারচেজ করতে পারবে।
এইখানে বসে দেখবেন আগে কাজটা হয় কি না, তারপরে নেবেন।
এখানে একটা আমরা কোর i7-এর ল্যাপটপ দেখাবো, 7400, ব্ল্যাক কালারের মধ্যে যারা 7400 কোর i7 নেবেন, দামটা নেব কোর i5-এর দামে।
হুম হুম
কোর i5-এর দামে আজকে পাবেন কোর i7 মাত্র 26,900 টাকা। হ্যাঁ, মাত্র 26,900 টাকা।
26,900, মানে কোর i5 এর দামে এখন কোর i7 দিচ্ছেন,
হ্যাঁ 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 রাইট। এই একটা কোর i7 দেখাবো, এই যে কোর i7-এর ল্যাপটপ, কোর i7-এর 8 জেনারেশন, দাম পড়বে মাত্র 27,900 টাকা।
কোর i7 এর laptop.
কোর i7-এর 8 জেনারেশন মাত্র 27,900 টাকা। যারা এই ল্যাপটপটা নেবেন এই মুহূর্তে আমাদের শপ থেকে নিতে পারেন। যারা একদম রানিং প্রোডাক্ট, কোর i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ মাত্র 27,900 টাকা। এগুলো কিন্তু একদম লেটেস্ট ল্যাপটপ, কোর i7-এর 8 জেনারেশন মানে লেটেস্ট ল্যাপটপ। এই দিক থেকে যদি আমরা আপনাদেরকে আরও কিছু ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে এই তো কোর i5-এর 7 জেনারেশন, এটা কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে এটাও পাবেন। কোর i5-এর 7 জেনারেশন নিতে গেলে কিন্তু 20,000 টাকা লাগে, বাট আমাদের কাছ থেকে এই মুহূর্তে যারা নেবেন মাত্র 17,500 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
17,500 টাকার মধ্যে। আর ক্রোম বুকটা মনে হয় যে এই পাশে উপরে আছে, যে এসার এর ল্যাপটপটা উপরে আছে, একটু দেখাই দেন।
এই তো, হ্যাঁ হ্যাঁ, এই পেয়ে গেছি আপনাদের 7,900, 7,900, 7,900।
হ্যাঁ, এইটাই সেই ল্যাপটপ, 7,000।
যারা ক্রোমবুকটা নেবেন তারা নিতে চাইলে নিতে পারেন, অনলি 7,900 টাকা। এগুলা কিন্তু ক্রোমবুক, আবারও বলে দিচ্ছি ক্রোমবুকটা মাত্র 7,900, এটা আছে, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দিক থেকে আমরা কিছু ল্যাপটপ দেখাবো।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এই যে এই একটা ল্যাপটপ দেখেন, 840 G6, সবচেয়ে থেকে হট ল্যাপটপ।
হুম হুম
এটা সিম চলবে আজকে, সিম চলবে এই ল্যাপটপটায়, সিম চলবে।
সিম চলবে
দাম নেবো 27,500। হ্যাঁ, একদম পাইকারি দামে।
27,500 টাকায়
এটা 30,000 টাকা না, সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবো।
সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন ভাই।
সিম চলবে 27,500 G6।
ওকে,
এই একটা ল্যাপটপ কোর i5-এর 10 জেনারেশন, যারা 10 জেনারেশন ল্যাপটপ নেবেন মাত্র 29,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জুম IT সলিউশন মানে আপনি কিন্তু আপডেট ট্যাবলেট ল্যাপটপ 30-32 হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
29,990 টাকায়। আচ্ছা আচ্ছা
মাত্র 29,900 টাকায় কোর i5-এর 10 জেনারেশন 440 G7।
আচ্ছা ভাইয়া, গেমিং ও গ্রাফিক্সের জন্য বেস্ট ল্যাপটপ কোনটা হবে?
এই তো G8, এই যেখানে G8গুলো আছে, G8গুলো নিতে পারবেন, আপনি গেমও খেলতে পারবেন আর আপনি গ্রাফিক্সের কাজও করতে পারবেন, সব ধরনের কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ, বেস্ট।
ও, সব ধরনের কাজের জন্য বেস্ট। ওকে,
এই দিক থেকে আমরা কিছু ল্যাপটপ দেখাবো। কোর i7-এর মেটাল বডি,
আমাদের একটা ফ্রিল্যান্সিং করা যাবে এমন ভালো একটি ল্যাপটপ দেখান ভাই।
এই তো হ্যাঁ, মেটাল বডির মধ্যে 7400, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে 30,900 টাকা।
এটা 31 বলতে চেয়েছিলেন মনে হয়।
হ্যাঁ, 31 বলতে চাইছিলাম, একটু কমিয়ে দিলাম, মাত্র 30,900 টাকা, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে বা লাইভ দেখে যদি কেউ আসে গিফট দিবেন না ভাই?
500 টাকা ছাড় দেবো, 500 টাকা ছাড়, শুধু গিফট না, 500 টাকা ছাড়, গিফট দেবো।
ও, আরো 500 টাকা ডিসকাউন্ট, আর গিফট তো দিবেনই, অরিজিনাল চার্জারও দিবেন।
হ্যাঁ, অরিজিনাল চার্জারও দেবো, একদম অরিজিনাল চার্জার, সাথে ব্যাগও থাকবে।
ওকে, জোস।
এই দিক থেকে যদি আমরা আরও কিছু ল্যাপটপ দেখাই, যেমন রাইজেনের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। এই যে কম দামের মধ্যে যারা রাইজেন খুঁজছেন তাদের জন্য, হ্যাঁ, এই যে মাত্র 25,000 টাকায় রাইজেন 3, দেখেন 4 ফিঙ্গার লোগো দিয়ে আছে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবে, 8 GB RAM, 256 GB SSD, 735 G5 এর ল্যাপটপ, মাত্র 25,000 টাকা আজকে।
কম দামের মধ্যে রাইজেন। হ্যাঁ, হুম হুম প্রাইসটা পড়বে 25,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু গেমিং ল্যাপটপ, এটাতেও গেম খেলতে পারবে যারা অল্প বাজেটে।
হুম হুম আচ্ছা, এগুলোর দাম পড়বে কত করে ভাই? এই যে গেমিং, গ্রাফিক্স সব ধরনের কাজ করা যাবে এই ল্যাপটপের কথা বললেন।
মাত্র যদি আপনি G8টা নেন, 16 জিবি র্যাম থাকতে হবে যদি গেম খেলতে চান, 16 জিবি র্যাম লাগবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হলো 512 জিবি এসএসডি থাকতে হবে, সাথে ডেডিকেটেড গ্রাফিক্সও আছে 512 MB, 8 GB share গ্রাফিক্সও, core thread সব কিছু আপডেট লাগবে। আবারও দেখাই দেই, যেহেতু আপনি দেখতে চাচ্ছেন, এই যে সিপিইউটা আমরা ঢুকলে এখানে দেখব যে 6 কোরের ল্যাপটপ, 12 থ্রেড, 16 এমবি ক্যাশ।
হুম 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 হুম
এই ল্যাপটপটা দিয়ে আপনি চাইলে গেমিংও করতে পারবেন, গ্রাফিক্সের কাজও অনায়াসে করতে পারবে।
গ্রাফিক্সের কাজও করা যাবে। ওকে,
দাম নিচ্ছি মাত্র 38,500, একদম হোলসেল প্রাইস।
38,500।
এগুলো কিন্তু 40-এর উপরে দাম, যাচাই বাছাই করে দেখেন, আপনি কিন্তু সবচেয়ে থেকে ভালো প্রাইসে আমাদের সব থেকে পাবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে কাজটা করতে চান ওই কাজটা এখানে পেন ড্রাইভে করে নিয়ে আসবেন, কাজটা হয় কিনা দেখবেন, সারাদিন ভরে যাচাই বাছাই করে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যাচাই বাছাই করার পর আপনি টেস্ট করবেন, টেস্ট করে তারপর দেখবেন যে আপনার কাজগুলো হয় কিনা।
হুম হুম
এই দিক থেকে আমি একটা বড় ডিসপ্লে ল্যাপটপ দেখাবো, কোর i7-এর এটা হচ্ছে কোর i7-এর 8, বড় ডিসপ্লের মধ্যে 850 G6, only 35,900 টাকা আজকে।
হুম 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 অনলি 35,990।
হ্যাঁ, এগুলা কিন্তু 37 38 করে সেল হয়, অনলি 35,900 টাকা।
হ্যাঁ,
আমি একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এই তো এটা হচ্ছে কস্তুরি, খাসির কস্তুরি।
কস্তুরি। ওফ ভাই, এটা বিগ স্ক্রিন ভাই।
হ্যাঁ, বিগ ডিসপ্লের মধ্যে কোর i5-এর ভি প্রসেসরের মধ্যে 11 জেনারেশন ইন্টেল প্রসেসরের মধ্যে পাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
ভাই অস্থির একটা laptop ভাই।
দেখেন খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে, যারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন, নতুনের মতোই, ব্যবহারই হয় না, 2 থেকে 3 মাস সর্বোচ্চ।
এক নতুন ল্যাপটপ ভাই নাকি? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
এগুলা আসলে বলা চলে যে এগুলো নতুনের মতো, বাট আমরা বলি না। তারপরেও যারা নিতে চান দেখেন একটু আপনি এটা হেলথটা একটু দেখে দিই, এসএসডি হেলথ যেহেতু এটা সামনে আসছে, কত 100, 100 মানে 100-এ 100-এ আছে।
ওকে ওকে, 100, ওকে,
তারপরেও আপনারা চাইলে আরও কিছু টেস্ট, যত ধরনের টেস্ট আছে আমরা টেস্ট করে দেখে দেবো আপনি যদি না পারেন। আর যদি পারেন তো হলোই, না পারলে আমরা আপনাদেরকে কিন্তু সহযোগিতা করব।
হুম হুম,
এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেজ করতে চাইলে পারচেজ করতে পারবেন। এখানে একটা ল্যাপটপ দেখাবো, 1 GB dedicated, 2 GB dedicated দুইটাই আছে, রাইজেন 5 প্রসেসরের মধ্যে মাত্র 28,500 টাকা। হ্যাঁ, এগুলো 2 জিবি ডেডিকেটেড সহ T495S, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
28,500 টাকা। হ্যাঁ,
এই দিক থেকে আমরা দেখাবো, এটা হচ্ছে T480S, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি 23,500।
হুম হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু, হ্যাঁ
23,500। অনেকে ভাই ভিডিও দেখে অনেকে বুঝতে পারে না যে আসলে এগুলো কি নতুন ল্যাপটপ নাকি second hand laptop.
এগুলা হচ্ছে বাইরের দেশ থেকে আসছে প্রজেক্ট ওয়াইজ ল্যাপটপ, 2 মাস 3 মাস 6 মাস এরকম প্রজেক্টে ব্যবহার করার পর তারপর আমরা নিয়ে আসি, দেন আমরা সেল করে দিই।
অনেকে
এক একটা ল্যাপটপের দাম কিন্তু অনেক টাকা, আপনারা চাইলে যাচাই বাছাই করে গুগলে ফেসবুকে, হ্যাঁ
যেমন এটা 38,000 টাকা বললেন, একটা গেমিং গ্রাফিক্স করা যাবে। এসব ল্যাপটপ কিনতে গেলে নর্মালি নতুন কিনতে গেলে
অনেক অনেক লাখ টাকার কাছাকাছি লেগে যাবে।
ওকে,
এই জন্য আমাদের সব থেকে যারা ল্যাপটপ নিতে চান নিতে পারেন, অল্প বাজেট থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সকল কোয়ালিটির ল্যাপটপ আমাদের শপে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, G6, G7, G8, G9, G10ও আছে।
হুম হুম, ওকে।
সো অল্প বাজেট ভালো ল্যাপটপ।
আর যে টাচ স্ক্রিন লেনোভো একটা দেখতে পাচ্ছি ভাই পেছনে, ওই যে লেনোভো কালো একটা ল্যাপটপ, হ্যাঁ, নিচের সিরিয়ালে, ওইটা তো অনেক দেখা গেছে রানিং একটা।
এটা এইগুলো তো কম দামি ল্যাপটপ, আসলে এগুলো দেখায় না, এগুলো 11-12 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, 11-12 হাজার টাকা। এগুলো তো ক্রোমবুক না?
হ্যাঁ, এগুলো না, এগুলো ল্যাপটপই, মানে 4 জিবি র্যাম তো, এই জন্য 11-12 হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
ওকে, যারা কম প্রাইসের মধ্যে চায় আর কি।
রাইট রাইট, যারা কম বাজেটের মধ্যে একটু ভালো কিছু চায় সবই করতে পারবে, সবই।
এক্সেলের কাজ করা যাবে, অফিস এক্সেলের।
শুধু এইটা না, এই এখানে এগুলো দেখাইছি, একটা i7-এর 5th gen, এটা কোর i7-এর 5 নম্বর জেনারেশন, কোর i5টাও আছে, কোর i7টাও আছে, দুইটাই নিতে পারেন।
হুম হুম
কোর i7টা নিলে মাত্র 17,000 টাকা পাবে।
হুম হুম,
হ্যাঁ, এটা চাইলে নিতে পারেন। এ একটা আছে দেখেন L390, লেনোভোর মধ্যে 16 জিবি র্যাম দিয়ে আছে, 8 জিবি গ্রাফিক্স, 256 এসএসডি, মাত্র 25,000 টাকা।
L390, হ্যাঁ, মাত্র 25,000,
হ্যাঁ, 25,000 টাকা, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম না 16 জিবি র্যাম এটাই, 16 জিবি র্যাম দিয়ে এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইসে পাবেন।
16
আবারও বলি, স্টুডেন্টদের জন্য কিন্তু 500 টাকা ছাড় থাকবেই যে কোনো ল্যাপটপে।
যে কোনো ল্যাপটপে।
আমার এখানে যত ল্যাপটপই থাকুক, স্টুডেন্ট আসলেই 500 টাকা ছাড় সেটা থাকবে। আবারও হাইলাইট করতেছি, এই যে এই G7 G8গুলা যারা নিতে চান, এই যে 840 G7 কত প্রাইস দিচ্ছি মনে আছে?
কত ভাইয়া?
36,900 টাকা।
36,900।
36,900 টাকা। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পাবেন এলিট বুকের 840 G7 একটা গেল। আর যদি আপনার রাইজেন প্রসেসরের মধ্যে G7 G8 নিতে চান, এটা হচ্ছে G7, এটা হচ্ছে G8।
হুম হুম
G7টা 16 256 only 33,500, Ryzen 5 processor.
হুম হুম
এই যে দেখে নেন, এই যে ভালো করে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর যারা G8টা নেবেন 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে ভালো করে দেখে নেন 38,500।
38,500। হ্যাঁ
এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিলাম, অল্প বাজেট, ভালো মানের ল্যাপটপ, মসমসা ল্যাপটপ। আমাদের শপে যারা আসবেন, আবার লোকেশনটা একটু আপনাদেরকে দেওয়া দরকার। মিরপুর 10 গুলচত্বর আসতে হবে আপনাকে। গুলচত্বর থেকে কাজীপাড়া যে শেওড়াপাড়া রোড গেছে, এই রোডে আপনি 1 থেকে 2 মিনিট হাঁটবেন, 1 মিনিট কিংবা সর্বোচ্চ 2 মিনিট, 1 মিনিট হাঁটলেই হয়ে যায়।
হুম হুম
253 নাম্বার পিলার দেখবেন, মেট্রো রেলের পিলারে নাম্বার আছে 253। এটারই পূর্ব পাশে একদম মেন রোডের সাথেই, নাম হলো সেন্ট্রাল প্লাজার নিচে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে। সহজ ভাষায় বুথের যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের তিনতলা আসতে হবে, লিফটের 2 অথবা সিঁড়ি দিয়ে 3। সিঁড়ি দিয়ে আসলে তিনতলা পড়বে, লিফটের 2-এ পড়বে। ওঠার পর পিছন সাইড আমাদের সব, মানে তিনতলা ওঠার পর দুই দিক থেকে পিছনে আসা যায়, পিছনে একটাই ল্যাপটপের শপ, জুম IT solution.
হুম
সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের সার্ভিস দিয়ে যাচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের ল্যাপটপ পারচেস করতে চান, তাদের বিশেষ বার্তা হচ্ছে আপনারা ল্যাপটপ আমাদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ল্যাপটপ দেখবেন। যদি এই G7টা এখন অর্ডার করেন, আপনি ভিডিও কল দেন, আপনাকে দেখে দিন।
হুম হুম।
দেখে দেওয়ার পর আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনি কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাচ্ছেন সুবিধা সহ। আর যদি পারেন শপে এসে দেখে নেন। আমরা সবসময় বলি যদি আপনার সময় হয় তাহলে অবশ্যই শপে এসে দেখে ল্যাপটপগুলো পারচেস করবেন। আর যারা না আসতে চাচ্ছেন, না আসতে পারতেছেন, তাদের জন্য কুরিয়ারের সিস্টেম। এছাড়া আমাদের কাছে আরও হিউজ হিউজ কালেকশন আছে। এই সংক্ষিপ্ত ভিডিওতে এত ল্যাপটপ দেখানো পসিবল হয় না। সো যারা আমাদের শপে আসতে চান আসতে পারেন, যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকবেন। জুম IT সলিউশনের ইউটিউব চ্যানেল, Facebook page, সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।